গাইস, গেমে চলে এসেছে O B fifty one update. So তোমরা সকলে কিন্তু আপডেট দিয়ে গেমে ঢুকে দেখে ফেলছো যে আমাদের গেমে কি কি চলে এসেছে, নতুন নতুন জিনিস অ্যাড করছে, নতুন নতুন জিনিস ইনফ্লুয়েন্সার অ্যাড করছে, ঠিক আছে?
Yeah, yeah, yeah.
তো তোমরা কম বেশি সকলে দেখে ফেলছো। আর আমাদের গেমে বলে নতুন একটা গান আছে যেটার নাম হলো উইনকাস্টার, ঠিক আছে? সো এই গানটা আমি যতদূর দেখছি, মানে চালায় দেখছি, এটা একটা আমার কাছে মনে হচ্ছে একটা ফালতু গান, মানে এর মধ্যে একটা ফালতু গান, মানে আপডেটের পর দেখলাম একটা ফালতু গান আর একটা নতুন ক্যারেক্টার আনছে, ঠিক আছে?
শতানের বাচ্চা।
জনি না জানি কি নাম, তো আমার নাম ঠিক মন নাই গেছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করো কি নাম, ঠিক আছে? মানে ফালতু ক্যারেক্টার এবং কি জিনিসগুলো দিয়ে গেমটা নষ্ট করে ফেলাইছে, ঠিক আছে?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো আজকের এই ভিডিওর শেষের দিকে আমি তোমাদের দেখাবো এই উইনকাস্টার বন্দুকটা কিভাবে পারফেক্ট ভাবে চালাতে হয়, ঠিক আছে?
क्या बात है सर, क्या बात है सर, क्या बात है, ये बात है।
এবং কি তোমাদের সম্পর্ক ম্যাপটা তোমরা দেখে ফেলছো কি কি হয়েছে। তো এখন আমি তোমাদেরকে ওই উইনকাস্টার যে গানটা সেটা রিভিউ দিব এবং কি ওটা চালায় দেখবো যে কিরকম, এবং কি তোমাদেরকে বলবো যে এটা চালাতে গেলে আমাদের গেমটাকে সামনে ডিসব্যালেন্স করবে নাকি করবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি নেমে পড়তাছি কিন্তু হলো গিয়া বিমা শক্তির দিকে, ঠিক আছে? তো বিমা শক্তিতে কেন নামতাছি, কারণ এই জায়গায় দুইটা জায়গা আছে যেখান থেকে আমি এই বন্দুকটা বেশিরভাগ পাবো, এবং কি তোমরা যদি বিমা শক্তির নাম হও আমি তোমাদের দুইটা জায়গা দেখিয়ে দিব, ঠিক আছে? সো এইটা হলো এই যে নিচে এই জায়গায় দাঁড়া আমি দেখাইতেছি, এই জায়গায় একটা, উপরে একটা। তো এই জায়গা থেকে আরে টোকন পাইছি ভাই, পাইলাম না। আহ এখান থেকে এটা নেই, প্লাস প্লাস মানে এমন, আরে রে এটা হলো চার, এই যে পাইছি ভাই, ও মাই গড ভাই, পাইয়া গেছি ফাইনালি, ঠিক আছে? সো বন্দুকটার রিভিউ এখন তোমাদের দেব, আহ দেখা যাক কিরকম চালাতে পারে। আর গেমে নতুন নতুন জিনিস অ্যাড করছে, যার ফলে নতুন নতুন জিনিস দেখে অন্যরকম লাগতাছে। সো উইনকাস্টারের পাওয়ারটা দেখি, ও একসাথে দুইটা গুলি গেল, ও নক নক, ও এখন এটা আপডেটও করা যায়, ঠিক আছে? এটা আপডেটও করা যায়, তোমরা জানো। তো ওখান থেকে এমন টেমন নিয়ে নই, তো সামনে একটা এনিমি আছে গাইস, ওকে আমি আজকে ইজিলি মেরে দিব ওই বন্দুকটা দিয়ে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, সমস্যা আছে, সমস্যা আছে, দেখি দেখি কি মারে ভাই, ও কি মারলো? হ্যাকার, ডেফিনেটলি এটা হ্যাকার, মানে হালাই কি মারলো আমারে, আমার কষ্টে পাওয়া এই বন্দুকটা, বন্দুক দুইটা নিয়ে গেল গা। মানে এই সাইডের বন্দুক এটা গেমের ভিতরে দেখায় না, খুব কম দিছে, ঠিক আছে? মানে নতুন আনছে দেখে মানে খুব কম মানুষই এটা দেখাইতেছে, মানে কোনে কোনে আছে, খুব কম ইউজ হইতাছে, ঠিক আছে? মানে কি আর কি কমু ভাই, খালি মরার ভিডিও দেখা, তাই নেক্সট ভিডিওতে দেখাই। গাইস এবার আর মরা যাবে না, ঠিক আছে। সো যেহেতু আমি আবার পিকে দিয়ে চলে আসছি উইনকাস্টার বন্দুকটা নিয়ে, ঠিক আছে। সো গেমে নতুন নতুন আপডেট দিছে, দাঁড়াই যে এম ফাইভ নাইন জিরোটা নিয়ে নই। সো বর্তমানে কিন্তু এই যে পকেট মার্কেট যেটা ছিল সেটা কিন্তু আপডেট করে নতুন দিয়ে দিছে। আর আগে যে ফ্রি জিনিস নিয়ে গেছে এখন ফ্রি জিনিস নেওয়া যায় না, এবং কি নতুন নতুন জিনিস অ্যাক্সেসরিজ অ্যাড করছে। সেখান থেকে কয়টা এনিমি, দুইটা এনিমি, যেহেতু সোলো ভার্সেস do খেলতেছি দুইটা এনিমি তো থাকবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো দেখা যাক এখন আমি ওদেরকে মারতে পারি নাকি মারতে পারি না সেটা তোমরা দেখতে পাবা। ও হ্যাকারের আইডি ব্যান করছে ভাই, সুন্দর, আম খুশ। মানে ভাই হ্যাকারের আইডি আসলে ব্যান করা উচিত, মানে অতিরিক্ত বর্তমানে হ্যাকার হয়েছে গা। এই তো, এই তো, ও এটা আমার যতদূর মনে হয়েছে, ঠিক আছে, মানে এতটাও খারাপ না, বাট আমি যদি বলি পার্সেন্টেজ বাদে মানে আমার কাছে একটা ফালতু গান লাগছে, ঠিক আছে। তো এর শেষের দিকে আমি তোমাদের বোঝাই দেবো, আর বোঝানোর পরে বোঝানোর পরে বোঝানোর পরে আগে বাইসা নই বাইসা নই, আল্লাহ আল্লাহ মারিস না মারিস না মারিস না মারিস না, শালার কি কইতাম ভাই, এই মাগির নিয়ে মরে গেলাম গা বাল। হ্যাঁ এত কষ্ট করে আমি বন্দুক গুনা পাই, তাও যদি এর মরে যাই গে। গাইস এবার নেমে বসি ক্লকটার, এবার ইনশাল্লাহ আমি ভালো করে একটা বেটার পারফরমেন্স দেখাবো। আল্লাহ আর দেখাবো, নিচে পড়ে আছি গে, ভাবছি উপরে না মোমো, দাঁড়া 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 দাঁড়া, এই তো, আরে ভাই আহ প্যাক করে লাইছে, আরে লেওরা রে, না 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 না, এখন যদি ফাড়াই ভিতরে একটা ভালো বন্দুক আছে ওটা আমার মেরে দিব অবশ্যই। ওই নিচে একটা এনিমি, ওরা মারতে হবে আমাকে, মারা আমার কাছে কোনো ব্যাপারই না, হ্যাঁ জাতা মাথা দিয়ে মারবো, ঠিক আছে, জাতা দিয়ে মারার মজা। এই তো, ওরে নাইস, এখন আপডেট করা নিয়ে চাপ দিতে হয় না, একাই আপডেট হয়। এই সেটটি আছে, এই জিনিসটা আমার কাছে একটু বেটার লাগছে, ঠিক আছে। আর নতুন একটা জিনিস অ্যাড করছি সেটা তোমরা দেখছো যে আমার কিনার দিয়ে অনেকগুলাই আছে, আহ মানে কিল তুমি যে ইটা আছে, ঠিক আছে, সেটার অনুযায়ী তোমাকে কিল দিবে। আরে ভাই মরেছি গে। তো সমস্যা নেই, সোলো যেহেতু নামছি এই ম্যাচটা আমাকে বুয়া করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি এসে পড়ছি বিমা শক্তি, এখান থেকে আমি এই যে এক্সট্রা গান পাইছি, এটা হইলো গিয়া আপডেটিং মেবি, ঠিক আছে। এটা থেকে আমার যতদূর মনে হয় আমি যদি গুলি করি, ঠিক আছে, আমার ই বেরোবো, আগুনের ফুলকা বেরোবো, সেটা দিয়ে আমার যতদূর মনে ড্যামেজ দিব। এটার একটা নতুন ড্রোন আছে, এই ড্রোনের মধ্যে যদি তোমরা ওয়াল ফালাও, ঠিক আছে, তো তোমরা সারাদিনে যদি এই ওয়ালের মধ্যে গুলি করো, ঠিক আছে, তাহলে ওয়াল ভাঙবে না। তো সামনেই নেমে আছে, এখন ওই এনিমিটাকে মারতে হবে আমাকে, ঠিক আছে। তো দেখা যাক ওকে মারতে পারি না কি মারতে পারি না। তো মা বসরা তো ওই যে গেছে গা, ঠিক আছে। তো এখন আমি ওকে এই এই ই দিয়ে মারবো। এই তো, ও
Kill.
ও ভালোই তো, বাট তুমি আমি যদি আমি একটা জিনিস এটা খেয়াল করছি, ঠিক আছে, এটা এই বন্দুকটা মানে এই উইনকাস্টার যে রাইফেলটা, ঠিক আছে, এটা তুমি মিড রেঞ্জ আর শর্ট রেঞ্জ এই দুইটা জায়গায় খুব সুন্দরভাবে চালাতে পারবা। আর তুমি যদি লং রেঞ্জ ইউজ করতে যাও, ঠিক আছে, তাহলে তোমাকে জুম ইউজ করতে হবে, মানে তোমার একবার জুমে চাপ দিতে হবে আর সাথে সাথে ফামাস যে বন্দুকটা আছে না, ওই ফামাসের মতোই, মানে একবার তোমাকে জুমে চাপ দিতে হবে এবং কি একবার ই করতে হবে, ঠিক আছে। তো আমি এখানে চলে আসছি। সো এই হিট লিস্টটা এনিমিকে মারতে হবে আমাকে যেভাবেই হোক, কারণ I am ফ্যাডো প্লেয়ার. সো আমি বেশিরভাগ সময় দেখছি যে হিট লিস্ট চালা এনিমি যখন ই করে, মানে হিট লিস্ট মারে, ওই এগিয়ে আসে, বাট ও আরো পিছাইতেছে, মানে পিকের ভিতরে রইছে, ঠিক আছে। সো এনিমিটাকে মারি, মারার পরে কিছু কথা বলি যে এই উইনকাস্টার বন্দুকটা নিয়ে, ঠিক আছে, মেবি এই জায়গায় আছে, এই আছে, এই আছে, হালাই উঠে দেবেন নিতেছে, এই তো, আরে রে সমস্যা নাই ভাই, তুই ই স্পোর্টস প্লেয়ার নয়। এই যে, এই যে ক্যারেক্টার, এই যে লেয়ারের ক্যারেক্টার আছে, মানে এর ভিতরে ওয়াল তুমি যদি সারাদিনও ফালাবার চাও পড়বই না, আর তোমার এক্সট্রা প্রত্যেক সেকেন্ডে পনেরো করে ড্যামেজ দিব। মানে ফালতু গাড়ি না যে কি আনছে গেমে আল্লাহ ভালো জানে, ঠিক আছে। তো এখন দেখি ওটাকে মারতে হবে, ঘুরে যে মারবো, উইনকাস্টার বন্দুকটা দিয়ে মারবো, ঠিক আছে। তো দেখি মারতে পারি নাকি। আরে ভাই দাদা ল্যান্ডমাইন আছে সাইড দিয়ে, আর মায়ের বাপ দাঁড়া, আয় আয় আয়, এই এম ফাইভ নাইন জিরো আছে, এই বন্দুকটা আমার লাগবো। আস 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 আস, তুই আয়, তোরে তো আজকে লবিতে পাঠিয়ে আমি শান্তি নিবো। এই এই যে। আরে রে ভাই রে, এত মর, আরে দাঁড়া দাঁড়া, এই এম ফাইভ নাইন জিরো এখন আর তোর, এখন তোর বাঁচবি না ভাই তুই, আর যাই হোক আর তুই তুই বাঁচবি না, কারণ তুই ফার্স্ট আসের সামনে বসছস। দাঁড়া তোর আজকে পড়তা মারবো আমি। এই তো এক শট, এই তো দুই শট, ওরে কিল ফিনিশ, কি বলবো। আর গাইস বর্তমানে কিন্তু আমি স্পোর্টস এর দিকে অতিরিক্ত মানে অ্যাগ্রেসিভ হইছি, ঠিক আছে। তো আমি আগের ভিডিওতে বলছি, তো এই ভিডিওতে বলতাছি। সো ইনশাল্লাহ আমি নেক্সট এর দিকে কিছু স্পোর্টস রিলেটেড ভিডিও ট্রাই করব, আর আমার একটা স্কোয়াড ভরতে হবে, ঠিক আছে। সো তার জন্য কিন্তু তোমাদেরকে সাহায্য লাগবে, তোমাদের সাহায্য লাগবে। তো আমি ইনশাল্লাহ সামনের এক থেকে দুই দিনের মধ্যে, তোমরা যদি ভিডিওটা দেখো, এক থেকে দুই দিনের মধ্যে আমি একটা শর্টস ভিডিও ছাড়বো বা লং ভিডিও ছাড়বো, ঠিক আছে, যেখানে আমি আমার স্কোয়াডের জন্য কিছু মেম্বার লাগবে। তো সেই মেম্বার নিয়ে আমি আমার স্পোর্টস যাত্রা শুরু করব। কারণ গেমস খেললে বর্তমানে এতটাও ই নেই কে, তোমরা যদি স্পোর্টসের দিকে ধাবিত হও তাহলেও অনেকটা ভালো হবে। তোমরা যদি কষ্ট করো, ঠিক আছে, সফলতা তো আর একদিনে আসে না, বছরের পর বছরের চেষ্টার ফল একদিন অবশ্যই আসে, ঠিক আছে।
তো আমি যেহেতু জোনে ঢুকে পড়ছি এবং কি আমার কি বলে এটাকে লাস্ট জোন, আর আমার কিল বলতে মানে এতটা করতে পারি নাই Master lobby যেহেতু, তাও তিনটা কিল করছি, বাট আমি ম্যাক্সিমাম সময় কিল করি, বাট নতুন আপডেটের পর আমার কাছে সব জিনিস নতুন নতুন লাগতেছে, তো যার জন্য একটু সমস্যা হইতেছে, সমস্যা নেই।
You feel the heat? The arena's getting crazy.
আর এই এম ফাইভ নাইন জিরো চালানোর নিয়ে তোমাদের একটা জিনিস করতে হবে, সেটা হলো গিয়া তোমরা যখন মিড রেঞ্জেই করবা তখন তোমরা একটু স্কুপিং করবা আর ফায়ার করবা, তাহলে কোনো এনিমি শুইলে দুমকে লাগবো। আর যদি লং এও যাও লং এও ঠিক তাই করবা। এটা শর্টে আমার যতদূর দেখছি ঠিক আছে, তোমরা যদি ওয়াল ফালিয়ে যদি মুভমেন্ট করে মারতে পারো তাহলে তোমরা ই এনিমিকে মারতে পারবা, ঠিক আছে। মানে এম ফাইভ নাইন জিরোর মতোই, মানে এটা লং রেঞ্জে ইউজ করা যাবো, শর্ট রেঞ্জে ইউজ করা যাবো, মিড রেঞ্জে ইউজ করা যাবো, মানে সব জায়গায়। আমি তোমাদের একটা ক্লিপ দেখাই এখান থেকে, ঠিক আছে। তো আমি যখন সামনে যাবো আমাকে একটা এনিমি ফায়ার দেবে এবং কি ওটা দেখায় কি করে মারতে হয়, ঠিক আছে। তো তোমাদের দেখায় কি করে মার, এই যে আরে রে ড্যামেজ দিতেছে, এটা হলো সামনের এনিমি, সো এটাকে আমি দেখাই কিভাবে মারবো। সেখান থেকে ট্রাই গিয়ে নিতেছি, এই যে আইরিশ মারছে, যায় সমস্যা নেই কে। এই তো এই তো ওরে মানে এক লগে দুইটা গুলি বের হয় তো ওটার জন্য একটু ভালো, আর যথেষ্ট পরিমাণে ড্যামেজ দেয়।
Team's absolutely
আর আমার কাছে বর্তমানে এটা একটু ফালতুই মনে হইছে, বাট আমি যদি প্র্যাকটিস করি তাহলে আমার কাছে ততটা ফালতু মনে হবে না, ঠিক আছে। সো আমি নেক্সট ভিডিওতে যদি তোমরা কমেন্ট করো তাহলে এটা চালানোর একটা টেকনিক আছে যেটা আমি দেখছি এবং কি আমি শিখছি, ঠিক আছে। তো ওই টেকনিক যদি তোমরা জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবা। ওই সামনে একটা এনিমি, এই যে ও নক হইছে, নক হইছে, নক হইছে। এই যে এই বন্দুকটার একটা অ্যাবিলিটি কি, মানে এটা আহ ই করে যখন তুমি দুইটা গুলি করবা, গুলি করার সঙ্গে সঙ্গে আহ দুই ই যাবে ভলকানোর মতো, ওই যে ছোট পিস্তল দিয়ে যে আমরা একটা গুলি করি না, ওয়ালের মধ্যে গুলি করলে যে পিছন থেকে এনিমি ড্যামেজ দেয়, তো ওর মতো ই যাবে। যেটাই হোক আমি ভুলে গেছি, ঠিক আছে। তো এই কিল তো আমাকে লাগবেই, সো কিলটা যেভাবে হোক আমাকে নিতে হবে, সমস্যা নেই কে। এই তো ওরে লাস্ট পাবলিক, তো এই লাস্ট পাবলিককে মেরে আমাকে ম্যাচটা ভুয়া করতে হবে।
blazing The final champion's about to be crowned.
এবং কি ভুইয়ার যে ইফেক্ট আমার এটা খুব সুন্দর লাগছে, ঠিক আছে। ওই ওই যে ক্যারেক্টার ছাড়ছে, মানে ওটা যদি ছাড়ি, ওটা যদি উপলা ছাড়ছে, আমি যদি সারাদিনও মেশিন গান এক্স দিয়ে গুলি করি তবু ওই ওয়ালটা ফাড়িয়ে আরম না। তো এটা স্পোর্টসে আমার যত মনে হয় অনেকটা কাজে দিবে, ঠিক আছে। তো সমস্যা নেই। এখন একে মারতে হবে আমাকে, একে মেরে আমাকে ম্যাচটা বইয়া নিতে হবে ইনশাল্লাহ, যেভাবে হোক। আর যদি না নিতে পারি তাহলে তার কিছু করার নেই ভাই, আমি যেহেতু প্রচুর পরিমাণে ড্যামেজ দিতেছি, তো ইনশাল্লাহ নেওয়ার ট্রাই করবো। তো ওখানে ফ্রি গেট অনেকগুলা মারলাম, ড্যামেজ খাইছে, ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। দাঁড়া তাচ্ছুয়া, এখন আলা ওকে মারবো। আরে রে, আরে লাখ আ আল্লাহ ভাই, এই বুইয়াটা আমি পাইলাম না। সুন্দর করছে এটা, এই জিনিসটা সুন্দর করছে, আগের ইফেক্ট আর বর্তমানেরই, ঠিক আছে। এটা মেবি আমার যতদূর মনে হয় এই স্পোর্টস, স্পোর্টসের যতদিন থাকবে, মানে কয়দিন পর স্পোর্টস শেষ হয়ে যাবে কেন আবার, তারপর আবার নতুন শেষ শুরু হবে, মানে এই আপডেটটা গেলে গাই এই ইফেক্ট চলে যাবো গা। তারপর উইন্টারল্যান্ড আসতেছে সামনে, সো উইন্টারল্যান্ড স্পেশাল ই করবে। তো যাই হোক, আমার কাছে বলতে গেলে এই বন্দুকটা, ঠিক আছে, এই রাইফেলটা আমার কাছে এমনিতে বলতে গেলে আমি যদি ডেটে দশের মধ্যে তাহলে পাঁচ দিব আমি, ঠিক আছে, পাঁচ দিব না ছয় দিব, ছয় দিব, because damage ভালো দিছে, খারাপ না, আমার খুব এমনিতে ভালোই লাগছে। বাট এই বন্দুকটা যতদূর মনে হয় যদি মানুষ যদি ভালো করে চালাতে পারে তাহলে এই যে এম ফাইভ নাইন জিরোর মতো এই যে একটা শর্ট গান আছে না, এক শর্ট গান, সো ওইটার মতো একটু গেমটা একটু ডিসব্যালেন্স করবো, ঠিক আছে। সো গেমটা তো একদম নষ্ট করে ফেলাইছে গাড়ি না। সো এই আপডেটে দুইটা একটা ক্যারেক্টার আনছে, যে ক্যারেক্টারের ভিতরে কোনো ওয়াল ফালান যায় না, তারপরে একটা ই আনছে যার মধ্যে কোনো ওয়াল ভাঙান যায় না, তারপরে নতুন একটা গান আনছে যেটা অন্যরকম, ঠিক আছে। তো এটা মিড রেঞ্জ শর্ট রেঞ্জ মানে সব জায়গায় ইউজ করা যাবো। তো যাই হোক গাইস, সো আমি নেক্সট ভিডিওতে এটার পারফেক্ট চালানোর টিপস টিপস দেবো। তো দেখা যাইতেছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা অবশ্যই অবশ্যই বেশি করে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।